আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। স্বপ্নের সাজ থেকে আপনাদের পছন্দের কালেকশন নিয়ে চলে আসছি। নতুন নতুন কালেকশন আসছে এবং হিটেড কালেকশন রিপিট আসছে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলেন আমরা এক এক করে আজকের এই সুন্দর প্যাটেলের থ্রি পিস গুলো দেখাচ্ছি।
হোলসেল অ্যাভেলেবেল, যারা হোলসেল নেবেন তারা হোয়াটসঅ্যাপ।
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল কি পরিমাণে অ্যাভেলেবেল এইটা আমরা একটু এই পাশটা দেখাতে চাই। আমি একটা সাইড থেকে দেখাচ্ছি, ওই পাশে দেখালে আরোটা মানে আরো বুঝতে পারতেন যে কি পরিমাণ কালেকশন আছে। তো চলেন এক এক করে কালেকশন গুলো দেখাই। নতুন একটা ডিজাইন দিয়ে স্টার্ট করছি, ঠিক আছে? এটার কালার হবে টোটাল চারটা। আপনারা জানেন যে প্যাটেলে মোটামুটি চারটা করে কালার হয়। সো এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা অরেঞ্জ কালার আছে, এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া। আর সালোয়ারটা তো এটা না, ওড়নাটা একটু ওপেন করে দেখিয়ে দিই। এটা হচ্ছে জামা, সালোয়ার তো দেখিয়ে দিলাম। এটার ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণটা প্রিন্টের মধ্যে থাকবে। তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আপনারা তো জানেনই, যারা আমাদের রেগুলার ভিউয়ার্স তারা তো জানেনই যেগুলো ছয়শো পঞ্চাশ টাকায়। আর হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
ডিজাইনগুলো নতুন আর কাপড়ের মান কিন্তু অনেক ভালো আসছে।
অনেক ভালো, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি কিন্তু সবসময় ভাইয়ারা আপনাদেরকে বেস্টটা দেওয়ার ট্রাই করে, সবচেয়ে রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
এগুলো খুচরা কিনতে গেলে হাজার প্লাস লাগবে।
এই যে লাগবে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস পড়ছে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
আবার দেখেন কিছু কিছু কালার থাকে, সেটা যত দামি কাপড় হোক না কেন তারপরও হালকা একটু রং যায়। যেমন একদম ডার্ক নেভি ব্লু বা রয়্যাল ব্লু, এগুলো যদি আপনি বেক্সি কাপড়ও কিনেন একশো পঞ্চাশ টাকা একশো চল্লিশ টাকা গজ দিয়ে, তারপরে কিন্তু অনেক সময় দেখা যায় সেটা থেকে হালকা কালার যায়।
আচ্ছা,
সো সেটা আলাদা হিসাব, বাট ভাড়া কিন্তু তাদের যে কোয়ালিটি সবসময় বেস্ট আপনাদেরকে দিয়ে থাকে। আর এটার প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, কালার গ্যারান্টি, ঠিক আছে?
পঞ্চাশ কালার গ্যারান্টি,
এই কালারটা খুব সুন্দর, green colour, dark green, bottle green যেটা দেখেন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার থাকছে চারটা। ওড়নাটা একটু দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এই প্রিন্টের মধ্যে। ওড়নাটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, ওড়নাটা কিন্তু বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে এই ড্রেসগুলোর। প্রত্যেকটা ওড়না বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকছে। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা অনেক বড়, মাত্র ছয়শো পঞ্চাশে। কালার দেখাচ্ছি গোল্ডেনে ব্ল্যাক না, এটা হচ্ছে গোল্ডেনে অলিভ,
জি, এটা প্রত্যেকটা কালার বেস থাকবে গোল্ডেন, জাস্ট কম্বিনেশনটা চেঞ্জ হবে।
গোল্ডেন প্রিন্টের কালার কম্বিনেশন চেঞ্জ হবে, বাস এটা কিন্তু পুরোটা ড্রেসটা বেসটা গোল্ডেনই থাকছে, প্রাইস একই থাকবে
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ব্লু কম্বিনেশনটা, রয়্যাল ব্লু কম্বিনেশন, ঠিক আছে?
এটা হচ্ছে ব্লু কম্বিনেশন,
দাম মাত্র ছয়শো পঞ্চাশ। এটা আরেকটা চমৎকার কালেকশন দেখেন, মেরুনের মধ্যে, দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ।
মেরুন,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশনে চলে যাই, ভাইরালটা।
ভাইরালটা নিয়ে আসি, ভাইরালটা
ওকে, দেখাচ্ছি, এটা কিন্তু সেই ভাইরাল কোকো প্রিন্টের ড্রেসটা জয়পুরি প্রিন্টে ভাইরা নিয়ে আসছে, ঠিক আছে? এটা কিন্তু ভাইরা স্পেশালি অর্ডার করে আপনাদের জন্য কোকো প্রিন্টের ডিজাইনটাই হচ্ছে প্যাটেলের মধ্যে নিয়ে আসছে।
প্যাটেলের মধ্যে নিয়ে
এটা কি হয়েছে দেখেন, একদম বাজেটে চলে আসে। ওনাটা একটু খুলে দেখাই ভাইয়া, এই যে এটা একটা সুপার হিট কালেকশন, ঠিক আছে? এটা ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। আর এটার দাম পড়ছে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
কালারগুলো দেখাবো। এটা একদম ডার্ক একটা টেরাকোটা অরেঞ্জ কালার, ঠিক আছে? এটা হচ্ছে অলিভ কালার, দেখেন কি সুন্দর একটা অলিভ কালার। প্রত্যেকটার সাথেই সেম সালোয়ার পাবেন এবং ওড়না পাবেন। দামটা পড়বে হচ্ছে
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন একদম হট পিঙ্ক কালার, দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
প্যান্টটা অনেক সুন্দর,
সুন্দর একটা প্রিন্টের। এটা আসলে কি সবচেয়ে ভালো লাগবে যখন আপনারা বানিয়ে পরবেন, মানে যখন বানাবেন। এখন তো যতটা এই প্রত্যেকটা ড্রেসের ক্ষেত্রে এই কথাটা আমি বলবো যে এগুলো তো আপনারা মানে এইভাবে যতটা সুন্দর দেখছেন তার চেয়ে বেশি সুন্দর লাগবে যখন আপনারা এটা বানিয়ে পরবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর, কারণ আমি নিজে কিন্তু এখান থেকে অনেকগুলো প্রিন্ট আছে যে আমি নিজে নিয়েছি এবং বানিয়েছি। আজকে একটা ডিজাইন দেখাবো যেটা আমি পরে আছি এখন, ঠিক আছে? প্রাইস একই থাকছে না, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
নেক্সটটাই চলে যায়, এটা হচ্ছে সুপার হিট
সুপার হিট,
কালারই সুন্দর। সো নতুনটা দেখাবো, এটা দেখাই না, সি গ্রিন। এখন আপনাদেরকে যেটা দেখাবো এইটা তো আপনারা নিজেরাও জানেন যে এটা কোন ড্রেসটা। সো এটার সি গ্রিনটা দেখা, এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা এই যে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর এই যে পাইপিং গুলো দেখছেন, এই যে সাইডে বর্ডার গুলো, এগুলো ড্রেসের হাতায়, গলায়, জামার সাইডে সেট করে বানালে ড্রেসটা খুবই ভালো লাগবে। ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। এটার দামটা পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাচ্ছি, এটা সি গ্রিন কালারে মাস্টার্ড কম্বিনেশন,
এটা বলার কিছু নাই, এটা খোলারও কিছু নেই, এটা সবাই চিনে।
এটাও খুব সুন্দর red colour, super hit একটা কালার রেড।
Red colour, black,
দেন আছে হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথেও রেড combination, ঠিক আছে?
red combination,
তারপরে আছে হচ্ছে ওয়াইন কালার, এটা কিন্তু এবার ওয়াইন কালার আসছে।
wine colour. এই কালারটা অনেক সুন্দর আসছে, অনেক।
ওয়াইন কালারের সাথে আপনার খুব সুন্দর একটা মাস্টার্ড, এই কালারটারই কম্বিনেশন, ঠিক আছে? এটার দাম পড়বে হচ্ছে
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আমরা নেক্সটে চলে যাচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাবেন এই ড্রেসটা। সুপার হিট কালেকশন দেখাচ্ছি, এটা তো একটু কনফিউজিং কারণ ব্ল্যাকের উপরে শুধু প্রিন্টের কালারগুলো চেঞ্জ, ঠিক আছে? দেখেন এটা ব্ল্যাকের সাথে দেখে বোঝা যাচ্ছে এই কালার চকলেট বা মেরুন টাইপের যে কালারটা আছে এই কালারের প্রিন্ট থাকবে এবং এটার সাথে মিলিয়ে কিন্তু সালোয়ারের প্রিন্টটাও থাকছে, ঠিক আছে?
মেরুন,
এবং জামার সাইডের পোর্শনটা খেয়াল করলে বুঝতে পারবেন যে ফ্লাওয়ারের সাথে মিলিয়ে আর কি প্রিন্টের কম্বিনেশন গুলো চেঞ্জ করা হয়েছে। এটার দাম পড়বে সেম ছয়শো পঞ্চাশ। এবার আমরা কালারটা দেখাই, ব্লু, এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, ঠিক আছে?
এটা যেমন ব্লু, এটা হচ্ছে অলিভ, এটা হচ্ছে ম্যাজেন্ডা,
এটা হচ্ছে ম্যাজেন্ডাটা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
এটা দেখাচ্ছেন, এটা খুবই সুন্দর একটা রেড কালার আছে, অনেক বেশি সুন্দর। এটা দেখেন আমি একটু দেখাচ্ছি, এটা পুরোটাই রেড কালারের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা দেখাই, এটা কালারটা কিন্তু নতুন আসছে। ওড়নাটা রয়েছে অনেক বড় প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে ভাই? সেম ছয়শো পঞ্চাশ, একই দাম।
ছয়শো পঞ্চাশ।
হোলসেল যা নেবেন খুব দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, লেট করা যাবে না। কালারগুলো দেখাই, এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালার, দেন যেটা আছে এটা ব্লু কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো ব্লু থাকছে অনলি ছয়শো পঞ্চাশে।
এটা ব্লু,
এটা হচ্ছে আরেকটা olive green, sorry olive green, এটা প্যারট গ্রিন, ছয়শো পঞ্চাশ, একদম পাইকারি দামে।
parrot parrot green, হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক মাত্র ছয়শো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছি দেখেন, আমি একটু এই সেমটাই কিন্তু আমি নিজেও পরে আছি, ঠিক আছে, একদম রেড কালারটা। সো চলেন এটা আপনাদেরকে একটু দেখাই। খুব সুন্দর একটা টুকটুকে রেড কালার আছে। এটা কিন্তু যেটা আমি বলছিলাম যে এটা কিন্তু আমি নিজে একটা পরে আছি। কালার হবে এটার মধ্যে টোটাল চারটা। এই যে রেড কালারটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। একদম টুকটুকে একটা রেড কালার। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড়, এই যে ফুল কাভারেজ নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না বিশাল বড় থাকবে একদম। আর নিচে এরকম পার্ট থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটার দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সেম ছয়শো পঞ্চাশ।
কালার থাকবে mustard green,
কালার দেখাচ্ছি, mustard colour,
golden, black, olive,
তারপরে হচ্ছে black, তারপরে আছে একদম ডার্ক অলিভ। কালারগুলো খুব ডার্ক ডার্ক কালার আর কি, ঠিক আছে।
টরে ব্লু।
এটা হচ্ছে টরি ব্লু। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
যারা হচ্ছে পাইকারি নিতে চান খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন ভাইয়াদের সাথে, হোলসেল অ্যাভেলেবেল। খুব সুন্দর একটা ডিজাইন না, আপনাদের খুবই পছন্দের একটা ডিজাইন। এবং এটার আমরা রেড কালারটা দেখাচ্ছি, রেডটা খুবই সুন্দর, টুকটুকে একটা রেড কালার, ঠিক আছে। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এইটা, আর ওড়নাটা একটু খুলে দেখাই ভাইয়া, ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা বিশাল বড়, দাম মাত্র ছয়শো পঞ্চাশ।
কালার হচ্ছে black, purple,
Black colour, purple colour, তারপরে থাকবে terracotta, খুব সুন্দর একটা orange colour, sweet orange colour, আর এটা টরি ব্লু কালার।
orange, টরে ব্লু।
নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে কি যারা একদম সোভার কালার পছন্দ করেন তাদের জন্য বেস্ট। সো এটা আমরা কোন কালারটা দিয়ে শুরু করবো ভাইয়া?
পেঁয়াজ কালার দিব
আচ্ছা পেঁয়াজ কালারটাই দেখিয়ে দিতে, পেঁয়াজ কালারটা দেখিয়ে দিই। দেখেন এটা খুব সুন্দর একটা কালার, সোভার কালার। এই যে এটা হচ্ছে আপনার জামাটা, এটা সালোয়ারটা, আর এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকছে। আর এই ড্রেসটার প্রাইসও পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। কালার দেখাই, এটা একটা কালার, তারপর এটা একটা কালার মাস্টার্ড কালার, আর এটা হচ্ছে মিষ্টি কালার।
এটা টরে ব্লু, মাস্টার্ড গোল্ডেন, মিষ্টি কালার।
দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এই আরেকটা ভাইরাল নিয়ে আসলাম,
মানে এই ভাইরালটার এখন তিনটা কালার আছে না?
তিনটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা রেডটা দিয়ে শুরু করি।
রেডটা দিয়ে শুরু করি।
হচ্ছে রেড কালারটা খুব সুন্দর একটা প্রিন্ট, এটা সুপার হিট একটা প্রিন্ট। এটা একদম যখন ফার্স্ট আসছিল তখনই আমি কিন্তু এটা একটা নিয়ে নিয়েছিলাম ভাইয়াদের থেকে। এটা ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাইয়া, ওড়নাটা কিন্তু বিশাল বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন, কারণ সারা বাংলাদেশে কিন্তু তারা প্রোডাক্ট পাঠায়।
ফেব্রিক্স পাবেন hundred percent pure cotton,
একদম পিওর কটন কাপড়। সালোয়ারের তো সেম থাকছে। এটার কালার দেখাবো, এটা হচ্ছে black, এটা একদম ডার্ক ব্লু, যেটা ব্ল্যাকের শেড দিচ্ছে।
black blue, মানে জেড ব্লু যেটা বলে।
আর একটা কালার রয়েছে এটা, যেটা হচ্ছে আপনার গ্রিন কালার। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল চারটা। আপনাদেরকে এই ডিজাইনটা, এটার মধ্যে চারটা কালার থাকছে। আমরা ব্ল্যাকটা দিয়ে শুরু করছি, এটা ব্ল্যাক কালার, সালোয়ারটা হবে রেড, আর এটা হচ্ছে ওড়নাটাও হবে রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশন করা।
কন্ট্রাস্টে চলে আসবে
তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার, হোলসেল অ্যাভেলেবেল।
হোলসেল অ্যাভেলেবেল, যারা হোলসেল নিতে চান অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করবেন বা শপে চলে আসবেন।
হোলসেলের জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
এটা মাস্টার্ড কালার, দামটা সেম তাই না?
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। আরেকটা কালার হবে চকলেট কালার, অরেঞ্জ কম্বিনেশন, এটা রেড এর সাথে olive colour combination.
এটা চকলেটের সাথে অরেঞ্জ কম্বিনেশন, আর এটা হচ্ছে রেড এর সাথে olive colour কম্বিনেশন, ছয়শো পঞ্চাশ টাকা।
দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ। লাস্ট ওয়ান একটা ডিজাইন আছে, খুবই হিট।
এইটা দেখেন সুপার ভাইরাল একটা ডিজাইন, এটা সবার লাস্টে চলে দেখাইলাম।
চারটা কালারই কি চলে আসছে? আচ্ছা, এটা কি চারটা কালারই চলে আসছে ভাই?
চারটা কালার চলে আসলে টেরাকোটা অরেঞ্জটা দেখানো হচ্ছে,
মাস্টার্ডটা দিয়ে শুরু করছি। এই যে দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, অনেক হিট একটা ড্রেস, সুপার হিট একটা কালেকশন।
অনেক
এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে এইটা, আর ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না।
জামাটা সেম
এই ড্রেসটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা colour, black colour, golden colour,
এটার মধ্যে কালার থাকবে ব্ল্যাক, এটা হচ্ছে গোল্ডেন আর টুকটুকে red,
red colour. Price পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
তো নিতে হলে চলে আসতে হবে শপিং সাজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।